কানিশাল কত ভ্যারাইটির যে আসছে, কোনটা রেখে কোনটা নেবেন শুধু বলবেন। দেখেন এত সুন্দর একটা শাল, কাশ্মীরের শাল, এত সুন্দর একটা কানি শাল পাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়, মাত্র ১৫০০ টাকায়। জাস্ট দেখেন, এটা আপনারা কিন্তু মানে এটা ইয়া করে পড়তে পারবেন, এই পিঠ ওই পিঠ, এমন একটা শাল দিয়ে দিচ্ছি মাত্র ১৫০০ টাকায়, মাত্র ১৫০০ টাকায় পাবেন। এই যে দেখেন, এই পার্ট ডাবল করে পড়তে পারবেন, এই পার্ট মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা। আমাদের যেগুলো বড় আছে, আমাদের কাছে ৪,৮০০ ৫,০০০ টাকা দামেরও কানি শাল আছে। কোয়ালিটি অনুযায়ী প্রাইস হয়, হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী প্রাইস হয়। এই শালটা দেখেন মাত্র ১৫০০ টাকায় দিচ্ছি, এমন সুন্দর একটা শাল। এই যে, এভাবেও পড়তে পারবেন ডাবল, এভাবেও পড়তে পারবেন, এভাবেও পড়তে পারবেন। আর কি চান? ১৫০০, ১৫০০, ১৫০০, ১৫০০। এবার শীত কাটবে PRIYO Collection-এর সাথে। ১৫০০, ১৫০০।